বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, যার সাথে সারা জীবন থাকবে। আর তোমাদের ভালোবাসা যদি সত্যিই না হয় তাহলে তো আর হলো না। আজকের ভিডিওটা একেবারে ছোট, তোমাদের সাথে আমি আছি prio Mokibul. চলো সেই প্রশ্ন দুটি জেনে নেওয়া যাক। তার আগে একটা কথা বলে নেই, তোমার প্রিয় মানুষটার নাম অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও। তোমাকে যে মন থেকে রিয়েল লাভ করবে তার ভিতর অনেক লক্ষণ দেখতে পাবে। সে তোমাকে বিশ্বাস করবে, কিছু লুকাতে চাইবে না। তারপরেও তাকে এই দুইটি প্রশ্ন করে দেখো। প্রথম প্রশ্ন, ভালোবাসাটা পরিবার না মানলে কি করবা? দেখো, এই প্রশ্নের উত্তরটা অনেক রকম আছে। সে যদি বলে আমি জানি না কি করব, তাহলে তুমি বুঝে নাও সে তোমাকে একটুও ভালোবাসে না, সে রিয়েল লাভটা করতে পারে নাই। তোমার প্রিয় মানুষটা যদি তোমাকে বলে যতই বাধা বিপদ আসুক না কেন আমি অত কিছু জানি না, তুমি শুধু আমার, তাহলে বুঝে নাও তোমাকে সত্যিকারের অর্থে ভালোবাসে, সে তোমার উপর লয়াল আছে। সেকেন্ড প্রশ্ন, তুমি তাকে জিজ্ঞেস করো তুমি আমাকে কি জন্য ভালোবাসো। যদি এই প্রশ্নের উত্তরটা যদি বলে তোমার হাঁটা ভালো লাগে, তোমার স্ট্যাটাস ভালো লাগে, তুমি অনেক সুন্দর, যদি এমন উত্তর দেয় তাহলে তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকবে তোমাকে এখনও রিয়েল লাভ করতে পারে নাই। তোমাকে যদি এই প্রশ্নের উত্তর বলে জানি না কি জন্য তোমাকে আমি ভালোবাসি, কেন তোমার প্রেমে জড়িয়ে আছি আমি জানি না, তাহলে তুমি একশো পার্সেন্ট শিওর থাকবে তোমাকে তোমার প্রিয় মানুষটা অনেক ভালোবাসে। যাই হোক বন্ধুরা, শেষে একটা কথাই বলবো, কোনো ইম্পর্টেন্ট সিদ্ধান্ত নেওয়ার আগে দশবার ভাববে, কারণ তোমার কষ্টের ভাগ কেউ নেবে না। তাই অবশ্যই ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে, হুট করে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবে না। ভিডিওটা কনফিউশন লাগলে ভিডিওটা আবার টেনে দেখতে পারো। তো ভিডিওটা একটু কাজের মনে হয় অবশ্যই ভিডিওটাকে লাইক দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দাও। তো অনেক অনেক প্রচুর প্রচুর ভালোবাসা রইল, বাই।